নমস্কার বন্ধুরা, ভাবলাম যে ছুটির দিন রোববার একটু আইসা বৈশা একটু আয়েশ করে কাটাম, কিন্তু তারপর ভাবলাম যাক একটু অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো মন্দ রান্না করি। তো তার লাগে রাত্রিবেলা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেই কাবলি ছোলাকে এখন লবণ দিয়ে প্রেশার কুকারে সিটি মারতে দিয়ে দিলাম। দিয়া ভাবুন তো, এই যে সিটি মারতে দিয়া দিয়েছি, পুরুষ মানুষরা যত আইসা বৈশা থাকতে পারে, মহিলারা কি থাকতে পারে? মেয়ে মানুষই রাজ্যের কাজ থাকে ছুটির দিনে, একটুও বিশ্রাম নেবার নয়। এই যে নিয়ে নিলাম 2 কাপ মতো ময়দা, তাতে একটু হালকা লবণ, আর এই যে চিনিটারে আমি হালকা করে গুঁড়ো করে দিয়েছি, তাতে কি হয় মিশতে একটু সুবিধা হয়। দিয়ে দিলাম একটু তেল, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু মেখে টেকে নিচ্ছি, ওই মতে নিচ্ছি আর কি, লুচি বানাবো। যতক্ষণে প্রেশার কুকারটা সিদ্ধ হইতেছে ততক্ষণে আমার এটা মাখা হয়ে যাবে। হালকা হালকা জল দিয়ে আমি ময়দাটারে মেখে নিচ্ছি, সবাই তো জানেন, এবার বলার মতো কিছু নাই। তো রেখে দিলাম। এর মধ্যে আমি মশলাগুলো এই যে মিক্সিতে সব পেস্ট করে লইলাম। দেখুন এখানে আছে টমেটো বাটা, আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এবার কড়াইতে তেল দিয়া তাতে সামান্য জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতা মাঝখান থেকে ভাঙা এবং দুখানা শুকনো লঙ্কা ভাঙা ভাঙা দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হলে এই যে কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। শাশুমাকে কইলাম একটু আলু কাইটা দিতে, তো কুচি কুচি করে কাইটা দিয়েছে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। দিয়ে একটু হালকা লালচে করে এই যে ভাইজা লইতেছি, ভাইজা লইয়া এই যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবার একটু নাড়াচাড়া কইরা নিমু। আর কি রেস্ট করবো, এটা তো শুধু পার্ট 1, বুঝতে পারছেন? সকালবেলার পর্ব চলতেছে, এখনো সারাটা দিন বাকি। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু বেশি করে বাইটেছি, বুঝতে পারছেন? সকালে তো এই ঘুগনিটা বানাইতেছি, তারপরে দুপুরবেলার আবার রান্না বান্না আছে, তার জন্যও লাগবে, ওই জন্য একটু বেশি করে বাইটা লইতেছি। মানে সারাদিন ছুটির দিন মানে শুধু রান্নাই করে যাই, রান্নাই করে যাই। দিয়ে দিলাম 1 চামচ টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়া একটু ভালো করে একটুখানি কষিয়ে লইতেছি, যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায়, বুঝতে পারছেন? নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম 1 চামচ আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে কুচি কুচি করে কাইটা দিলেও হয়তো, তাহলেও টেস্ট দারুণ হয়, কিন্তু আমার সময় লাগে আমি পেস্ট করেই দিয়েছি। সকালবেলা যা তাড়া থাকে, ওরে বাবা, কারণ ছুটির দিনে তো একটু লেট করে ঘুম থেকে উঠতে হয় না, তারপরে আর তাল পাওয়া যায় না। দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া, 1 চামচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া এবং একটু হলুদ। লঙ্কাটা একটু কমে দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়েছি, কারণ ছেলেরা খাবে তো, বেশি লঙ্কা দিলে তারা আবার খাইতে পারে না।
এবার আবার একটু ভালো মতো কষা লইয়া এই যে কয়েক দুটো কাঁচা লঙ্কা মতো চিরা দিয়েছি, বেশি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এই যে কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? যা দেখতে লাগতেছিল না বন্ধুরা, জানি না ফোনে কতটুকু দেখা যাচ্ছে। এর মধ্যে আমার প্রেসার কুকারে কাবলি ছোলাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি 6টা মতো সিটি দিতে হয়েছিল, সারা রাত ভিজিয়ে রাখাও, তার নিচে হয় নাই। এইবার এটা ফুটে উঠলে, ভালো মতো ফুটে উঠেছে, দিয়ে দেবো সামান্য চিনি। আমার শাশুড়ি মা দেখেননি, তাই শাশুড়ি মা আবার চিনি দেওয়া পছন্দ করে না তরকারিতে, না আমি একটু দিই, বুঝলেন। ঘটিরা সাধারণত একটু আধটু চিনি দেয় তরকারিতে। এই যে ভালো মধ্যে ঘন ঘন হয়ে গেছে, কারণ আলুগুলোরে আমি গলিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি ঘন ঘন আর টেস্টি হয়েছে। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, সামান্য একটু ধনে পাতা কুচি, আর সামান্য একটু গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে রইলাম। গরম মশলা দিয়ে দিয়ে এবার একটু আমি কি করব, সুন্দর দেখতে সুন্দর লাগতেছে না? আমি কিন্তু ভালো রাঁধুনি কইলাম, খারাপ না, ভালোই রান্না করি। এই যে রেডি হয়ে গেছে আমার ঘুগনি। এইবার আমি যামু যেটার কাজে, সেটা হলো আমার লুচি। এই যে লুচিগুলো সব সুন্দর করে লেচি করে নিয়ে, তেমন একটা বাল বেলতে পারি না, বুঝতে পেরেছেন? কোনোটা হিন্দুস্তানে যায় তো কোনোটা পাকিস্তানে যায়। তো এই ভিডিও করার লগে এই একটু আধটু তাও একটু গোল হইতেছে। ভাবতেছি সবাই কি না কি কয়, বলবে লুচি বেলতে পারে না, তাই একটু গোল গোল ওই যাই হোক করতেছি আর কি। দেখি লুচিগুলো কেন্দ্রা ফোলে। আহা, দিয়েছি তো ভালোই, দেখা যাক কি হয় এই লুচির। আহ দেখা না বন্ধুরা, যখন আমি কইতেছিলাম কথা তখন আমার খাইতে লাগতেছিল, তখন আমার খুব খাইতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল এখনই লুচি আবার গিয়ে বানাই। তা তো না, ও দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ফুইলা গেছে, কি সুন্দর ফুইলা গেছে। আহা, আমার শাশুড়ি মাই দে আমার পা পেছনে না ঘুরু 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 করছে যে বৌমা কেমন বানায় একটু দেখে নি। এবার একটু উল্টে দিচ্ছি। সবাই তো এগুলো কাজ জানি, সবাই বলবেন আমি লুচি বানানো শিখেছি, ঘুগনি বানানো শিখেছি। আরে না না, এইসব কাজ বাঙালি মাত্র সবাই জানে। বাঙালি কেন, অবাঙালি থেকে শুরু করে সবাই জানে। লুচি কচুরি দেখেছেন ফুলো ফুলো হচ্ছে লুচি, তার মানে আমি ভালোই মেখেছি, কি বলেন? হ্যাঁ, সুন্দর করে এই যে সবগুলো লুচি ভেজে নিচ্ছি, যে একের পর এক, একের পর এক, একের পর এক। এইবার আমার বর মশাইয়ের জন্য এই যে সাইজা গুইজা ফুলকো লুচি মতো দিতেছি। ওই যে কয় না লুচি লুচি ফুলকো লুচি, তাই লুচিগুলো দিয়ে দিলাম।
দিয়া এই যে বাটি দিয়ে তাতে আমি আমার এই যে সুন্দর সুন্দর কাবলি ছোলার ঘুগনিটা দিয়ে দিচ্ছি। জানেন তো বন্ধুরা, বর এসে আমার ছেলেরা খাইয়া বলেছে মা হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে। কিন্তু আমার বররা মোটে প্রশংসা করতে বউয়ের চায় না। তাদের যে কত কষ্ট বউয়ের প্রশংসার লাগে। এ যদি অন্য কেউ বানাই দিত তাহলে বলতো হেব্বি হয়েছে। বুঝতে পেরেছেন? এই দেখুন আমার ছেলেরা বাচ্চারা খেতে বসেছে, হেব্বি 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 করেই যাইতেছে। শুনে আমার বুকটা কি সুন্দর যে আরাম পাইতেছে, শান্তি লাগে। কিন্তু বর একটুও প্রশংসা করল না, বললো এই বেশি ওই বেশি, কি আর কব, ঠিক আছে তাই মানিয়ে নিলাম। তো আপনাদের লাগলো কেমন আমার এই ভিডিওটা, বুঝতে পারছেন? ভিডিওতে কিচ্ছু নাই। এটা গেল আমার পার্ট 1 রোববারের সকালবেলা। পার্ট 2টা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাই।